ধাক্কা দিয়েন না, আজকের ভিডিও এখান এক্কানা চান। কিল্লাই চাইতাম কই হুনেন। গত 2-3 দিন আগেদি একটা বড় দল এবং সন্দ্বীপের উগ্গা বড় নামধারী নেতা, নাম টাম কিছু কইতাম ন, উল্লেখ করতাম নয়। হেতে হয় এক্কান বড় বাজারের মধ্যে সমাবেশ করছে, মিছিল মিটিং করছে, ওইটা নিয়ে আমার কোনো দুঃখ নাই। দুঃখ হইছে ওই জায়গার মধ্যে আমার পুরোপুরি খেয়াল আছে, আমি দুপুরে খাওয়া দাওয়া করে ঘুম গেছি, এর হরে আসরের সময় আজান দিতে সময় ঘুমত্তু উঠছি। তো আমি ঘুমত্তু উঠি আজান দিলাম, নামাজ পড়াইলাম। তো এর ফাঁকে আমি একটা জিনিস চিন্তা করলাম যে কি, আজানের সময় দেখলাম তাদের মিছিল মিটিংয়ের মাইক চলে, এবং নামাজের সময় দেখলাম তাদের মিছিল মিটিংয়ের সমাবেশের মাইক চলে। চলে তো চলে, একটা বারের জন্য বন্ধ করে না। এটা আমি কয়েকজনকে সাক্ষী রাখছি। দেখেন, তারা নাকি একজন বড় দল, তারা যদি এগুলা খেয়াল না করে, তারা যদি এগুলাকে সাপোর্ট না করে, ইসলামকে সাপোর্ট না করে, তাহলে তো তারা কোনো উন্নতি করতে পারবে না, ভোট পাইবে না তারা। মানে এরকম একটা দেশের অবস্থা। আরো যে জায়গার মধ্যে তারা মিছিল মিটিং করছে, ওই জায়গার মধ্যে কয়েকটা মসজিদ আছে, আমি খেয়াল করছি। ও আচ্ছা, আবার নামাজের পরে তারা কোরআন তেলাওয়াত করে, মানে তাদের সমাবেশের শেষ পর্যায়ে কোরআন তেলাওয়াত করে দেখতেছি, অথচ পুরোটা সমাবেশে গান বাজনা চালাইছে তারা। এই হলো আমাদের বাঙালি জাতির অবস্থা।